আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ২ পর্ব ৩১। লিখেছেন সালমা চৌধুরী। দুপুর ২টা বাজে। মিম কলেজের গেটের সামনে অপেক্ষা করছে। বাড়ির গাড়ি কোথায় সে দেখতে পাচ্ছে না। মনে মনে ভাবছে, ড্রাইভার আঙ্কেল যদি নাও আসে তাহলে ভাইয়া তো অবশ্যই আসবে। আমি আর একটু অপেক্ষা করি। হঠাৎ একটা ইটের কোণা এসে মিমের পিছনে কাঁধে লাগলো। সঙ্গে সঙ্গে পিছনে তাকিয়ে দেখল তেমন কেউ নেই। স্টুডেন্টরা যার যার মতো বাড়ি ফিরে যাচ্ছে। মিম আবারও সামনের দিকে তাকিয়ে বাড়ির গাড়ির অপেক্ষায় আছে। কিন্তু এ কি, আবারও আরেকটা কোণা এসে গায়ে লাগলো। এবার মিম একটু রাগি রাগি লুক নিয়ে পেছনে তাকালো, কিন্তু এবারও কাউকে দেখা যাচ্ছে না। হঠাৎই বুঝতে পারল কেউ তার পাশে দাঁড়িয়েছে। পাশে তাকিয়ে সে বিস্ময় হতবাক। মিম কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, আপনি? আরিফ মুচকি হাসল, বলল, হুম, ভয় পেয়েছ? মিম তোতলাতে তোতলাতে বলল, ভয়ের কি আছে? আপনি এখানে কি করছেন? আরিফ আবারও হাসল, বলল, কেন, আমাকে দেখে খুশি হওনি? মিম বলল, না মানে তেমন কিছু না। তাহলে কেমন কিছু? মিম বিরক্ত ভরা কণ্ঠে বলল, কোনো কিছুই না, আপনি আপনার কাজে যান, আমি এখন বাড়িতে যাব। ও তাই বুঝি? হুম, তাই। আরিফ ঠোঁটের কোণে বাঁকা হাসি রেখা টেনে বলল, ঠিক আছে, যাও তাহলে। মিম সেখান থেকে একটু সামনের দিকে এগিয়ে গিয়ে আবার দাঁড়ালো। মূলত সে আবির বা তানভীরের অপেক্ষা করছে। হঠাৎ আরিফ পিছন থেকে বলে উঠল, কি হলো, বাড়িতে যাবে না? মিম রাগে কটমট করতে করতে বলল, সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনি যেখানে যাওয়ার সেখানে যান। আরিফ এবার হাঁসভারী কণ্ঠে বলে উঠল, কিন্তু তোমার আর আমার গন্তব্য যে এক। মিম কিছু বুঝতে না পেরে আরিফের মুখের পানে তাকিয়ে আছে। কিছু বলছে, কি বলছে এসব পাগলটা? আস্ত একটা সাইকো। আল্লাহ, এত বড় একটা কাজিন হঠাৎ করে অবতরণ করছ, আমার উপর একটা ভালো কাজিনও তো ফালাইতে পারতা। হঠাৎ মিমের ভাবনার বিচ্ছেদ ঘটিয়ে আরিফ বলল, ভাবনা চিন্তা রেখে এবার বাইকে উঠেন। মিম তাকিয়ে দেখল আরিফ আবিরের বাইকটিতে বসে আছে। মিম বলে উঠল, আপনি আবির ভাইয়ের বাইক কেন এনেছেন?
আরিফের শান্ত জবাব, তোমাকে বাড়ি নিতে। মিম বলল, আপনাকে কে বলেছে আমাকে নিতে? তোমার আবির ভাইয়া। আমি আপনার সাথে যাব না। তাহলে রাস্তায় পড়ে থাকো, আমি যাচ্ছি। হঠাৎ আরিফের ফোনটা বেজে উঠল। আকলিমা খান ফোনের ওপাশ থেকে আরিফকে জিজ্ঞাসা করছে, মিমকে পেয়েছ কিনা? আরিফ বিচারের সুরে বলল, ছোট মামি, তোমার মেয়ে আমার সাথে বাড়ি ফিরবে না, সে দাঁড়িয়ে আছে। আকলিমা খান বলল, বাবা, ফোনটা ওর কাছে দাও। আরিফ ফোনটা মিমের দিকে এগিয়ে দিয়ে ফিসফিসিয়ে বলল, শাশুড়ি আম্মা কল করেছে, কথা বলবে। মিম রাগী একটা লুক দিয়ে আরিফের হাত থেকে ছোঁ মেরে ফোনটা নিয়ে নিল। হ্যালো আম্মু। আকলিমা খান বলল, কিরে, তোর সমস্যা কি? আরিফের সাথে বাড়ি কেন ফিরছিস না? মিম আমতা আমতা করে বলল, না মানে আম্মু। আকলিমা খান মিমের মুখ থেকে কথা কেড়ে নিয়ে বলল, চুপচাপ আরিফের সাথে বাড়ি ফিরে আয়, আমি রাখছি। মিম রাগি রাগি দৃষ্টিতে আরিফের হাতে ফোনটা ধরিয়ে দিয়ে বাইকের পেছনে গিয়ে বসল। এ পর্যন্ত ছিল পর্ব 31। আমি এখন পর্ব 32 পড়ছি। আরিফ বাইকের লুকিং মিররে দেখল মিম পেছনে ধরে কোনো রকম বসে আছে। আরিফ মিমকে ধরে বসতে বলল, কিন্তু মিম কী রকম ঘাটতেরা বলল, প্রয়োজন নেই, আপনার কাজ আপনি করেন। আরিফ মিমের কথাটি শুনে সামনে তাকিয়ে চোখে সানগ্লাস দিল। হঠাৎ বাইকটি স্টার্ট দেওয়ায় মিম তার ব্যালেন্স ঠিক রাখতে না পেরে আরিফের কাঁধে হুমড়ি খেয়ে পড়ল। মিম ভয় পেয়ে আরিফের কাঁধে এক হাত দিয়ে শক্ত করে চেপে ধরেছে। আরিফ লুকিং গ্লাসে মিমকে এক নজর দেখে মুচকি হাসল, একটু খোঁচা মেরে বলল, গরিবের কথা বাসি হলেও ফলে। মিম মুখ বাঁকিয়ে অন্যদিকে ফিরে আছে। আরিফ তা দেখে আরেক দফা হেসে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। সারা রাস্তা মিম আর কিছুই বলেনি। মাহমুদা খানের সময়টা আজ বড্ড বেশি ভালো যাচ্ছে। নিজের বাপের বাড়ির পরিবারের সাথে সময় কাটাতে কার না বেশি ভালো লাগে। দেখতে দেখতে সময় 3টার কাটায় 5 মিনিট হলো ফিরেছে। এসে টুকটাক সবার সাথে কথা বলে ফ্রেশ হতে উপরে চলে গেল। মেঘ রুমে ঢুকেই দেখল আবির মাত্র গোসল করে তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে ওয়াশরুম থেকে বের হচ্ছে। তো এ পর্যন্ত ছিল পর্ব 32। এই পর্বটা খুবই ছোট। আমি এখন পরবর্তী পর্বটা পড়ছি। মেঘ আবিরকে দেখে কিছুটা থমকে গেছে।
তাকিয়ে আছে এক অদ্ভুত মোহমায়ায় দৃষ্টিতে। আবিরের গালের হালকা ভেজা ভেজা ছোট চাপদাড়িগুলো মেঘকে যেন তার কাছে টানছে। আবিরের সামনের ভেজা চুল থেকে টুপটাপ বৃষ্টিধারার মতো জল গড়াচ্ছে। অদ্ভুত এক মায়া এক শ্যামকালো পুরুষের মুখে, যা দেখে চলন্ত হৃদয়টাও আজ ব্রেক ফেল করে। আবির মেঘের মুখে সামনে এক হাত নেড়ে বলে উঠল, হ্যালো ম্যাম, আপনি একটু হুঁশে ফিরলে আমার ব্ল্যাক বেল্টের ওয়াচটা খুলে দেন প্লিজ, খুঁজে পাচ্ছি না। মেঘ নিশ্চুপ নয়নে তাকিয়ে আছে। আবির এবার মেঘের কাজ বুঝিয়ে বলল, মেঘ, কি হলো তোমার? মেঘ একটু থতমত খেয়ে বলল, কই কিছু না তো। আবির মেঘকে পেছনে ঘুরিয়ে জড়িয়ে ধরে বলল, কি হয়েছে, শরীর ঠিক আছে? মেঘ বলল, হুম। তাহলে এত চুপচাপ কেন? মেঘ আবিরের দিকে ঘুরে গলা জড়িয়ে ধরে বলল, চুপচাপ না, আপনাকে দেখছিলাম। বলেই মেঘ লজ্জায় মাথা নুইয়ে নিল। আবির জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে বলল, তা কি দেখলে? মেঘ নিশাত দৃষ্টিতে নিয়ে বলল, আপনার ভেজা ভেজা চুল, খোঁচা খোঁচা দাড়ি আর আর মেঘ লাজুক কণ্ঠে বলল, আর আপনার মায়াবী মুখশ্রী। আবির হাসল। মেঘের দুগালে হাত রেখে আবির কপালে চুমু দিয়ে মজার সুরে বলল, যাক, জীবনে আর যাই করি না কেন বউকে তো পাগল করতে পেরেছি, ধন্য এ জীবন। মেঘ লজ্জায় আবিরের বুকে মুখ লুকাল। হঠাৎ মেঘের কানে মিমের ডাক আসতেই মেঘ আবিরের বুক থেকে মাথা তুলে বলল, আমি নিচে যাচ্ছি, আপনি আসুন। বলেই মেঘ হস্তদস্ত হয়ে ছুটে গেল। আবির মেঘের যাওয়ার পানে তাকিয়ে আছে। আবির জানে তার প্রেয়সী মাঝে মাঝেই এমন পাগলামি করে, তাই একটু মুচকি হেসে আলমারি থেকে জামা কাপড় পরে রেডি হয়ে নিচ্ছে। ফুপ্পিদের বাড়ি পৌঁছে দিয়ে একটু রাকিব আর রাসেলের সাথে দেখা করতে যাবে সে। অনেকদিন হলো অফিসের বাইরে তাদের আড্ডা দেওয়া হয় না। মেঘ নিচে গিয়ে দেখল আজকে কেউই দুপুরে খাওয়ার পর রুমে রেস্ট করতে যায়নি, সবাই মাহমুদা খানের সাথে আড্ডায় ব্যস্ত। মেঘও সেখানে গিয়ে সামিল হলো। মেঘ আর বন্যা মাহমুদা খানের দুই পাশে বসে আছে। মিম এসে বলল, দেখি দেখি একটু সাইড দাও, আমিও ফুপ্পির কাছে বসতে চাই। সব আদর কি তোমরাই খাবে? পাশ থেকে আরিফ আস্তে আস্তে বলে উঠল, আমার বউ হয়ে যাও, সারা জীবনের মতো আমার কাছে রেখে দেব।
আমার মায়ের আদর খাবে। কিন্তু মিম মনে মনে তা শুনতে পায়নি। আর শুনতে পাবেই বা কী করে, এত মানুষের ভিড়ে আরিফ তো কথাটা আস্তে আস্তেই বলেছে যে কেউ শুনতে না পায়। মেঘের নজর সিঁড়ির দিকে পড়তেই লক্ষ্য করল আবির নামছে, ব্ল্যাক প্যান্ট আর সাথে একটা হোয়াইট টি-শার্ট, চুলগুলো জেল দিয়ে সেট করা, হাতে একটা ব্ল্যাক ওয়াচ, চোখে সানগ্লাস, ফোনে কথা বলতে বলতে নামছে। মেঘ কিছুটা এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার মন আজও পুরো দিনের মতো একটা গানই গেয়ে উঠল। গানের সুর কেমন হবে আমি জানি না, তবে আমি এমনি পড়ে দিচ্ছি। দৃষ্টিতে যেন সে রাজপুতিন, খুন হয়ে যায় আমি চিরদিন। নাম ধাম জানি না তার কিছু, তবু নিলাম আমি তার পিছু। কালো সানগ্লাসটাই কেন এত সুখ হে যুবক। এ পর্যন্ত ছিল, পরবর্তী আমি পড়ছি। মাহমুদা খানের কণ্ঠে মেঘের ঘোর কাটল। মেঘ নিজের মাথায় নিজেই থাপ্পড় দিয়ে বলল, তুই আর মানুষ হবি না। বন্যা মেঘের দিকে তাকিয়ে আছে। কিরে, তোর আবার কি হলো? কই কিছু না। তুই আমার সাথে কথা লুকাচ্ছিস মেঘ। তুই আমার থেকে কথা লুকাচ্ছিস মেঘ। তোকে আমি ছোটবেলা থেকে চিনি। সত্যি করে বল, তুই কি আমার ভাসুরকে দেখে আবার ক্রাশ ট্রাশ খাইছস নাকি? মেঘ একটু ভাব নিয়ে বলল, আমার জামাইকে দেখে ক্রাশ খাবো না তো তোকে দেখে ক্রাশ খাবো? ইতিমধ্যে আবির নিচে নেমে এসেছে। মালিহা খান বলে উঠল, কিরে, কোথাও যাচ্ছিস নাকি? আবির বলল, জি আম্মু, রাকিব রাসেলদের সাথে দেখা করতে যাব। মাহমুদা খান আবিরকে বলল, রেডি হয়ে এসেছিস, ভালো হয়েছে। মেঘ, বন্যা ও মিম সবাইকে আমি আজকে নিয়ে যেতে চাই, সাথে তুইও চল, কয়েকটা দিন ওই বাড়ি থেকে অফিস করিস। আবির কয়েক মিনিট চুপ থেকে বলল, ফুপি তুমি বন্যা আর মিমকে নিয়ে যাও, মেঘকে নিয়ে আমি বৃহস্পতিবারে চলে যাব। জানোই তো ওর শরীর ভালো থাকে না। মিম বলে উঠল, না ভাইয়া, আমরা মেঘ আপুকে ছাড়া কোথাও যাব না, আমরা বৃহস্পতিবারেই যাব। এবার মনে হয় বন্যাও একটু সাহস পেল, বলে উঠল, ফুপ্পি আম্মা, আমার মেঘের সাথে একেবারে যাই। মালিহা খান উঠে গিয়ে আবিরের কান টেনে ধরল, বলল, বাড়ির খুব বড় কর্তা হয়ে গেছিস তাই না? আমার ভাইজানের উপর দিয়ে যাচ্ছিস? আবির বলল, উফ শব্দ করে বলে উঠল, আমি আসার সময় আব্বু চাচ্চুর সাথে কথা বলে এসেছি।
এ পর্যন্ত ছিল পর্ব 33। আমি এখন পর্ব 34 পড়ছি। আবির মাহমুদা খানকে বলল, ফুপ্পি, মেঘ আমাকে আগেই জানিয়েছে যে তুমি ওদের নিতে এসেছ এবং বাকি সবাইকে শুক্রবারে যেতে বলেছ। আমি তাই আসার সময় আব্বু চাচ্চুর সাথে এ ব্যাপারে কথা বলে এসেছি। তারাও আমার সাথে একমত। তারাও চায় ওরা বৃহস্পতিবারে যাক আর বাকিরা শুক্রবারে পৌঁছে যাবে ইনশাল্লাহ। মাহমুদা খান কিছুটা মন খারাপ করে বলল, ঠিক আছে, তাই হবে। আবির উঠে গিয়ে মাহমুদা খানের সামনে ফ্লোরে হাঁটু গেড়ে বসে মাহমুদা খানের হাতটাকে তার নিজের হাতে নিয়ে শীতল কণ্ঠে বলল, প্লিজ ফুপ্পি, মন খারাপ করো না। বৃহস্পতিবার ওদেরকে নিয়ে আমি সকাল সকাল পৌঁছে যাব। ইদানিং অফিসের কাজে আমি প্রচুর ব্যস্ত থাকি। এই সময় মেঘকে নিয়ে আমি আর বাড়তি কোনো টেনশন করতে চাই না। প্লিজ একটু বোঝার চেষ্টা করো। মাহমুদা খান মুখে হাসি এনে বলল, ঠিক আছে বাবা, তুই কিন্তু বৃহস্পতিবারে ওদেরকে নিয়ে সকাল সকালই চলে আসবি। আমাকে যেন বারবার কল দিতে না হয়। আবির হাসল। পেছন থেকে আরিফ মাহমুদা খানের কাঁধে এক হাত রেখে বলল, আম্মু, তুমি একটু টেনশন করো না, ভাইয়া যদি যেতে লেট করে আমি নিজে এসে ওদেরকে নিয়ে যাব। এ পর্যায়ে সকালেই একটু হাসলেন। আবিরও মাহমুদা খান উঠে দাঁড়ালো। মাহমুদা খান সবার কাছ থেকে বিদায় নিয়ে এবার রওনা হবে। আবিরও যাচ্ছে তাদের পৌঁছে দিতে। অবশ্য মাহমুদা খান অনেকবার আবিরকে মানা করেছে, কিন্তু আবির শুনতে নারাজ। আরিফ ও একে একে সবার থেকে বিদায় নিয়ে মিমের কাছে গেল। একটু কাছাকাছি দাঁড়িয়ে ফিসফিসিয়ে বলল, জান, আর মাত্র কয়েকদিন। আমার বাড়িতে গেলে তোমাকে না রাখতে পারলেও তোমার মনটাকে ঠিকই রেখে দেব। মিম মুখ বাঁকিয়ে অন্যদিকে তাকিয়েছিল। আরিফের এসব ফাজলামি কথা শুনে রাগী রাগী লুক নিয়ে আরিফের দিকে তাকালো। আরিফ মিমের দিকে তাকিয়ে চোখ মেরে বলল, লাভ you. মিম আরিফের কর্মকাণ্ড দেখে চোখ গোল গোল করে তাকিয়ে আছে। এক নজর আশেপাশে সবার দিকে তাকিয়ে আরিফের যাওয়ার পানে দেখল। নির্লজ্জ লোক একটা, মুখে কিছুই আটকায় না, মনে মনে বলে উঠল মিম। আবির মাহমুদা খানকে বাড়িতে পৌঁছে দিয়ে জান্নাতের সাথে কয়েকটা কথা বলেই বের হয়ে আসলো। রাকিব, লিমন, রাসেল, মোবারক তার জন্য অপেক্ষা করছে। প্রায় সন্ধ্যা 6টা বাজে। বন্যার মনটা কিছুটা ছটফট করছে। বিয়ের পর গত এক সপ্তাহ তানভীর তার কাছাকাছি ছিল সব সময়। আজ থেকে দৈনন্দিন জীবনে ফিরে গেছে তানভীর। তানভীর একটা সরকারি চাকরি করে। প্রতিদিন 5টায় তার অফিস ছুটি হয়ে যায়। এখন সময় সন্ধ্যা 6টার কাটায়।
বন্যা যখন এসব ভাবনায় মগ্ন, তখনই একটা শক্ত পুরুষালী হাত তার কোমরে পেঁচিয়ে ধরল। মুহূর্তেই বন্যার শরীরটা ভয়ে ঝাঁকুনি দিয়ে উঠল। বন্যার ঘাড় ঘুরিয়ে পেছনে তাকাতেই তার গালে ভেজা চুলের শীতল স্পর্শ ঠেকাল। শরীর থেকে ছুটে আসছে অন্যরকম এক ঘ্রাণ, যে ঘ্রাণ বন্যা অতি পরিচিত। এই ঘ্রাণ কোনো দামি পারফিউমের নয়, এই ঘ্রাণ তার প্রিয় পুরুষ তানভীর খানের। বন্যা বুঝতে পেরে আয়েসে চোখ বন্ধ করে নিল। তানভীর তার ভেজা গালগুলো বন্যার গালের সাথে ঠেকিয়ে বলল, মিস you বউ। বন্যা একটু লাজুক হেসে বলল, মিস you two. বন্যা এবার তানভীরের দিকে ঘুরে গলা জড়িয়ে বলল, কখন এসেছেন? আমি দেখিনি তো। তানভীর মুচকি হেসে বলল, তুমি রান্নাঘরে ছিলে। ও, এবার ছাড়েন। চা বা কফি আনবো? না, আমি বের হব একটু, আবির ভাইয়া অপেক্ষা করছে। ও, ঠিক আছে। বন্যা শোনো। হুম। বনু কই? রুমেই আছে হয়তো। বনুর একটু খেয়াল রেখো, মেয়েটা একটু বেশিই চঞ্চল। জানি ভাইয়া একাই এনাফ বনুর জন্য, কিন্তু ভাইয়ার অনুপস্থিতিতে ও সারাক্ষণ তোমার সাথেই থাকে। বন্যা তানভীরের বাহু জড়িয়ে কাঁধে মাথা রেখে বলল, আপনি নিশ্চিত থাকেন। তানভীর হেসে বন্যার কপালে গভীর চুমু এঁকে দিয়ে বলল, আমি আসছি। বিদায়। বন্যা বিদায় জানালো। এবার বন্যা মেঘের রুমে গেল। ননদিনী আসবো? তোকে কতবার বলবো আমার রুমে আসার জন্য পারমিশনের প্রয়োজন নেই। বন্যা হেসে বলল, যদি আবির ভাইয়া রুমে থাকতো? মেঘ বলল, তো কি হয়েছে? বাদ দে এসব। মেঘ মিটমিটিয়ে হেসে বলল, বেবি হানিমুন কেমন গেল? বন্যা অন্যদিকে ফিরে মুচকি মুচকি হাসছে। কিরে বন্যা, এদিকে ফির। বন্যা এদিকে তাকিয়ে আছে। মেঘ আবারও ডাকল। এবার বন্যা ফিরে বলল, ভালো। মেঘ বলল, আমি তাড়াতাড়ি ফুপ্পি হব তো? বন্যার মুখটা লজ্জায় লাল হয়ে গেল। মেঘ হেসে বলল, হয়েছে, আর লজ্জা পেতে হবে না। বন্যা একটু স্বাভাবিক হয়ে বলল, বৃহস্পতিবার নিয়ে তোর কোনো প্ল্যান আছে? মেঘ বলল, হুম, আছে তো। এ পর্যন্ত ছিল পর্ব 34। আমি এখন পর্ব 35 পড়ছি।
বন্যা আর মেঘ টুকটাক গল্পগুজব করে আবারও নিচের ডাইনিং রুমে চলে গেল। এদিকে আবির একটা চায়ের দোকানের সামনে বসে মোবারক, রাসেল, লিমন, রাকিব, তানভীর সবার সাথে আড্ডায় মগ্ন। মোবারক তানভীরকে বলল, কিরে তানভীর, হানিমুন কেমন কাটল? তানভীর একটু হেসে বলল, হানিমুন যেমন কাটে। রাকিব বলল, এভাবে বলছিস কেন, একটু ডাইরেক্ট বল। তানভীর বলল, উফ, আর হানিমুন, বউ তো আমাকে দেখতেই পালাই পালাই করে। তানভীরের মুখ থেকে এসব অসহ্য বাক্য শুনে আবির সহ সকলেই হো হো করে হাসতে থাকল। আবির হাসি থামিয়ে বলে উঠল, বিয়ের আগে তোকে সবসময় সাবধান করেছিলাম, বন্যার সামনে কখনো অতিরিক্ত রাগ দেখাস না। এই রাগের প্রতিক্রিয়ায় বন্যা মেইলি মনেও পড়বে। কিন্তু তুই কথা শুনিসনি। ওর সামনেই বারবার তামিম আর মেনহারের ওপর রাগ দেখিয়েছিস। এবার ঠেলা সামলা শালা। তানভীর বলল, শালা না, আমি তোমার সুমন্দি, সম্মান দিয়ে কথা বলো। আবির চোখ দুটো ছোট ছোট করে তানভীরের দিকে তাকিয়ে বলল, সুমন্দি ভাই, আপনাকে তো আগেই বলেছি পার্সোনালি দেখা করবেন, আপনাকে সম্মানের চূড়ায় পৌঁছে দেব। একথা শুনে এবারও সবাই হেসে দিল। হঠাৎ আবির বলল, তোরা থাক, আমাকে তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে, আমার বউ অপেক্ষা করছে। রাকিব অবাক কণ্ঠে বলল, বাড়িতে কি তোর একলাই বউ আছে, আমাদের নেই? উফ আবির, তুই বিয়ের আগেও এমন করতি। তখন না হয় বুঝতাম মেঘকে হারানোর ভয়ে ওর আশেপাশে থাকার চেষ্টা করতি সব সময়। তাছাড়া মেঘ সকলের আড়ালে দাঁড়িয়ে তোর জন্য অপেক্ষা করত, তাই তুই ওর অপেক্ষা আর বাড়াতে চাসনি। কিন্তু এখন কি? আবির বলল, কিন্তু এখন আমার বউ সদর দরজার দিকে তাকিয়ে আমার জন্য অপেক্ষা করে, তাই আমাকে যেতে হবে। সময় ছুটে চলে তার নিজ গতিতে। দেখতে দেখতে আজ বৃহস্পতিবার। আবির আজকে অফিসে যায়নি। সকাল থেকেই মাহমুদা খান বারবার ফোন দিয়ে জিজ্ঞাসা করছে আবির কখন মেঘদের নিয়ে আসবে। আবিরও জানালো দুপুরের আগে পৌঁছে যাবে। তানভীর অফিস ছুটি হওয়ার পর ডিরেক্ট ফুপ্পির বাসায় যাবে। কিছুক্ষণ আগেই মেঘ, বন্যা, মিম রেডি হয়ে নিচে নেমে এসেছে। আবির সকালে একটু বেরিয়েছিল, কিছুক্ষণ আগে বাড়ি ফিরেই রুমে গিয়ে তৈরি হয়ে নিচ্ছে। হঠাৎ সবাই খেয়াল করল আবির আর আদি একই রকম পাঞ্জাবি পরে গলায় সানগ্লাস ঝুলিয়ে নিচে নেমে আসছে। মেঘ, মিম, বন্যা তো অবাক।
আবির কিভাবে জানল মেঘদের পূর্ব পরিকল্পনা? মেঘ, মিম আর বন্যা প্ল্যান করেছিল যে আজকে একই রকম ড্রেস পরে সবাইকে অবাক করে দিবে। তাই সকলেই অগোচরে অনলাইন থেকে তিনটা ড্রেস অর্ডার করেও এনেছে। ওরা এখন সেই ড্রেস পরেই অবাক হয়ে আবিরের দিকে তাকিয়ে আছে। কিন্তু এ কি, আবির ভাই তো নিজেই ওদের অবাক করে দিয়েছে। আবির নিচে নেমে এসে মেঘের সামনে দাঁড়িয়ে মেঘের হা হওয়া মুখটা আঙুল দিয়ে বন্ধ করে দিল। সকলেই মুখ টিপে হেসে দিল। ওরা রওনা হলো মাহমুদা খানের বাড়িতে। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেল। মাহমুদা খান তো ওদের দেখে মহা খুশি। আরিফ মিমের সামনে দাঁড়িয়ে সকালের উদ্দেশ্যে মিমের দিকে তাকিয়ে বলল, welcome madam. মিম জানে কথাটা আরিফ ওকে উদ্দেশ্য করে বলেছে। মিম মুখ বাঁকিয়ে মাহমুদা খানের কাছে চলে গেল। আরিফের ঠোঁটের কোণে দেখা গেল বাঁকা হাসির রেখা। জান্নাত এসে মিম, বন্যা, মেঘকে জড়িয়ে ধরল। ইতিমধ্যে আইরিন ও রুম থেকে বেরিয়ে দৌড়ে এসেছে। আজ বৃহস্পতিবার হওয়ায় আসিফ বাড়িতে নেই। মাহমুদা খান ওদের সকলকে ভিতরে নিয়ে গেল। তো এ পর্যন্ত ছিল আমৃত্যু ভালোবাসি তোকে সিজন 2 এর পর্ব 35। পরবর্তী পর্বগুলো পাওয়ার জন্য সবাই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।